ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির স্লোগান সবকা সাথ সবকা বিকাশ, পশ্চিমবঙ্গের এলওপি অর্থাৎ leader of opposition Suvendu Adhikari বর্ধিত কার্যকারিণীতে বার্তা দিয়েছেন দলীয় কর্মীদেরকে, অনেক হয়েছে সবকা সাথ সবকা বিকাশ, जो हमारे साथ हम उनके साथ, নো নিড সংখ্যালঘু। নমস্কার, আপনারা দেখছেন B Bangla TV news. আমাদের সঙ্গে আছে জাকির, বিজেপি সংখ্যালঘু মোর্চার বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি এবং পশ্চিম বাংলার সর্বাধিক জনপ্রিয় মুখ জাকির হোসেন, সরাসরি বি বাংলা টিভি নিউজে। আর আপনাদের সঙ্গে আমি সন্তোষ। জাকির দা, আপনাকে আবারও একবার বি বাংলা টিভি নিউজে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে যেভাবে তুলকালাম পড়ে গেছে শুভেন্দু অধিকারীর মন্তব্যকে ঘিরে, যে जो हमारे साथ हम उनके साथ, নো নিড সংখ্যালঘু মোর্চা। সংবিধানের নামে শপথ নিয়ে পশ্চিমবাংলা বিধানসভার একজন বিধায়ক, সর্বোপরি তিনি একজন বর্ষিয়ান নেতা, পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কি করে বলতে পারে जो हमारे साथ हम उनके साथ? কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন দাদা, আজকের দিনে শুভেন্দু অধিকারী মহাশয় যে কথা বলেছেন, ননির সংখ্যালঘু মোর্চা, जो हमारे साथ हम उनका साथ, তো সবচেয়ে বড় কষ্ট কি জানেন দাদা? আমাদের আত্মার সঙ্গে যে মিলটা ছিল, যে মোদিজির স্লোগান, যে ভারতবর্ষের বিশ্বের মহান নেতা মোদিজি, সেই মোদিজির স্লোগানটাকে উনি ছোট করে দিয়েছে। বড় কষ্ট হয়। সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, ওটা আমাদের আত্মার সঙ্গে মিলে আছে। সেই আত্মা থেকে যদি ওই স্লোগানটাকে বার করে দেয়, তাহলে শরীরটা থাকবে কি করে? আজকে যে জায়গায় শুভেন্দু অধিকারী মহাশয় যেটা বলছেন যে যে হামারা সাথ হাম উনকা সাথ, আজকে সংখ্যালঘুদেরকে তুলতে চাইছেন, বলছেন যে নটি সংখ্যালঘু মোর্চা। আজকে শুভেন্দু অধিকারী মহাশয় নন্দীগ্রামে কিসে ভোট ভিত্তিতে জিতেছেন? সেই সংখ্যালঘু ভোট দিয়ে উনি জিতেছেন। সংখ্যালঘুর পরিবারের বাড়িতে গেছেন, হাত জোড় করে বলেছেন, মা দিদিমা আমাকে ভোট দেন। সেই সংখ্যালঘু মসজিদে গেছেন, মাজারে গেছেন, চাদর চড়িয়েছেন, তারপরে কিন্তু শুভেন্দু অধিকারী মহাশয় জিতেছেন। সংখ্যালঘু ভোটেই নন্দীগ্রামে জিতেছেন। তাহলে কি করে সংখ্যালঘু মোর্চা তোলার কথা বলেন? কেন কেন বলবেন? আমাদের বিশ্বের মহান নেতা তো বলেনি যে সংখ্যালঘু মোর্চা, ওবিসি মোর্চা, কিষাণ মোর্চা, কোনো মোর্চা নিয়ে তো কথা বলেনি, কোনো জাত বিরোধীর কথা তো বলেনি। উনি কেন বললেন? শুভেন্দু অধিকারী মহাশয় নতুন এসেছে ভারতীয় জনতা পার্টিতে, আমরা তার আগে থেকে ভারতীয় জনতা পার্টিটা করি। উনি এখনো পর্যন্ত ভারতীয় জনতা পার্টির আদর্শ নীতি বুঝতে পারেননি, যার কারণে উনি এই কথা বলেছেন। কেন বলবেন উনি? ওনার অধিকার নেই। ভারতীয় জনতা পার্টির স্লোগানকে চেঞ্জ করার ওনার অধিকার নেই। আজকে যিনি বলে উনি ভুল করেছেন। আমরা জানি যে ভারতীয় জনতা পার্টির সবকা সাথ সবকা বিকাশ সারা বিশ্বের মহান নেতা নরেন্দ্র মোদী বলেছেন, উনি রাষ্ট্রবাদী মুসলমানকে ভালোবেসেছেন। আজকে শুভেন্দু অধিকারী মহাশয় বলছেন, আমি বলেছিলাম কিন্তু আর বলবো না। কেন? রাষ্ট্রবাদী মুসলমানরা বিজেপি করছে। আজকে যে পরিস্থিতি মুসলমানরা বিজেপি করছে একমাত্র তারাই জানে। আমি এক সংখ্যালঘু রাষ্ট্রবাদী মুসলমান, আমার শরীরের রক্ত দিয়ে আমি বিজেপিটা করি। তাহলে সংখ্যালঘু বিজেপি করে না বা করছে না, ভোট দিচ্ছে না, কি করে বলতে পারলো? এটা শুভেন্দুদা যা বলেছেন ভুল কথা বলেছেন। আজকে শুভেন্দুদা যেই কথা বলার জন্য আজকে বিরোধী শাসক দল তৃণমূলরা প্রশ্রয় পেয়ে গেছেন, একের পর এক তারা মুখ খুলছে। এই ছোট একটা কথা নিয়ে আজকে এই মুখ খোলা করছে একমাত্র শুভেন্দুদার এই বলার কারণটা। কেন উনি কি তৃণমূলের কি সেই জায়গাটা তৈরি করে দিল যে আজকে সংখ্যালঘুকে চটিয়ে তাহলে আগামী দিনে তৃণমূল আরো দীর্ঘদিনভাবে তৃণমূল মানে দলটা থাকুক, ইনি এইটা করতে চেয়েছে? এটাকে নিয়ে আমি ভালো চোখে দেখছি না শুভেন্দু মহাশয় যে কথা বলেছেন।
আজকে কুণাল ঘোষ বলছেন যে শুভেন্দু অধিকারী যে কথা বলেছেন, সুকান্তর তো কোনো সেরকম জুতো পালিশ করারও যোগ্যতা নেই, শুভেন্দু তাও তো পশ্চিমবাংলায় লড়ছে, অন্য কেউ তো লড়ছে না। মানে এই একটা বিভেদ করে দেওয়া দুই নেতার মধ্যে, এবং যদি বলছে ক্ষমতা থাকে তাহলে শুভেন্দুর বিরুদ্ধে অ্যাকশন নিক, কি বলবেন? অধিকাংশ রাজ্যের নেতারাই কিন্তু যেরকম সৌমিত্র খাঁ থেকে শুরু করে অর্জুন সিং, সবাই বলছে যে আমরা মুসলিমরা আমাদেরকে ভোট দেয়নি বা দেয় না, তাহলে আমরা মুসলিমরা যখন আমাদের ভোট দেয় না আমরা ওদের জন্য করতে যাবো, কারণ আমরা হিন্দু ধর্মের পাশে থাকবো, সনাতনী হিন্দুরাই আমাদেরকে ভোট দেয়। এই জায়গাটাকে আপনি কি বলবেন? তাহলে কি শুভেন্দু অধিকারীকে বিজেপিরা কি ভয় পাচ্ছে, কোনো অ্যাকশন নিতে পারছে না, তাই ভয়ের থেকেই কি এটা অনেকে বলতে পারছে না মন খুলে? কি বলবেন? নাকি এটা বিজেপির অন্দরমহলের কথা, বিজেপি শুধু হিন্দু রাষ্ট্র করার জন্য এই কথাগুলো বলছে যে মুসলিমকে তারাও হিন্দুকে প্রতিষ্ঠিত করো, কি বলবেন?
কুণাল ঘোষ যেটা বলতে চাইছেন, উনি নিজেদের মধ্যে নিজের মধ্যে একটা জায়গা তৈরি করে দিচ্ছে যে নিজেদের মধ্যে হিংসার প্রবৃত্তি একটা রাজনীতি হোক। আমি অন্য কথা বলবো না। তৃণমূলের আদর্শ যারা আছেন তারা এই কাজগুলোই তারা করেন যে অন্য কোনো দলের যারা প্রতিষ্ঠা কাজ করে ভারতবর্ষের উন্নয়ন সাধারণ জনগণের জন্য সেবা করতে চায় তাদের এই দরকার মৃত ঝামেলা সৃষ্টি লাগাবার জন্য একটা তুমকরন্ত মন্তব্য করেন। আমি কথা বলতে চাইবো না। আমি বলতে চাই শুভেন্দু অধিকারী মহাশয় কি করছেন উনি জানছেন, কিন্তু সুকান্ত মজুমদারের কথা আমি এখানে বলি, উনি কিন্তু কর্মীর পাশে থাকেন, উনি কাজ করেন, উনি সারা রাজ্য ঘুরে ঘুরে কাজ করেন। শুভেন্দু অধিকারী মহাশয় যেটা করে না সেটা কিন্তু সুকান্ত মজুমদার মহাশয় সেটা করেন, সেটা আমি গর্ব সঙ্গে বলতে পারি। আর বলেন অর্জুন সিং মহাশয়, কিসের অর্জুন সিং? ওনার তো আজকে এখানে কালকে ওখানে, দিনের বেলা আজকে টিএমসি বিজেপি, বিকালবেলা তৃণমূল, তোমার সিপিএম এর সন্ধ্যাবেলা, ওনার তো জামা বদল করার অভ্যাস এটা। আজকে অর্জুন সিং এর কথা বলছেন, হেরে গেছে বলছে, আজকে সংখ্যালঘুর উপরে দোষ দিচ্ছে যে সংখ্যালঘুরা ভোট দেয় না। আজকে আমডাঙ্গা থেকে আমি জানি, আমডাঙ্গা প্রচার করে এসেছি, আমডাঙ্গার ঘরে ঘরে বলছি আমরা সংখ্যালঘু বিজেপিতে ভোট দিয়েছি। তাহলে অর্জুন সিং কি করেছেন? অর্জুন সিং যখন টিকিট পেল তখন বলছে আমার বিজেপি দরকার নাই, আমি তৃণমূলের লোককে নিয়ে কাজ করব, তৃণমূলের সিয়ানাদের নিয়ে কাজ করব, তৃণমূল এজেন্টকে নিয়ে বুথে বসাবো। তাহলে আজকে উনি তো তৃণমূল থেকে এসে আবার তৃণমূল লোককে নিয়ে কাজ করতে চেয়েছেন। আজকে আর উত্তর নেতৃত্বকে আমরা বলতে চাই, হাত জোড় করে বলি, এই ধরনের যারা তৃণমূল থেকে যেসব লোক আসবেন তাদেরকে কোনোদিন টিকিট দেবেন না। আজকে তো অর্জুন সিংকে তো আজকে বারাকপুরে বয়কট করেছে। আমরাও চাই আজকে উপনেত্রীকে আমরা বলতে চাই রাজ্য নেতাদেরকে যে আজকে কিছু নেতা আজ তৃণমূল থেকে ধান্দাবাজি করে সুখ সুবিধা নিয়ে আজকে সেই অর্জুন সিং এর পিছনে ঘুরছে, বিজেপিতে এসে আবার টিকিট নেব, টিকিট পেলে না আবার তৃণমূলে চলে যাব। এনারা চাষ করছেন, অদল বদল চাষ করা চালু করেছেন। আজকে অর্জুন সিং এর কিসের ভিত্তিতে আজকে বিজেপিতে আবার আসলো? এনারা ধান্দাবাজ, এনারা চায় যে আমরা এখানে সুবিধা পেলাম না, ওখানে গিয়ে সুবিধাটা পেলাম। আবার নিল টিকিটটা, নেওয়ার পরে ওনাদেরকে সাধারণ জনগণ ভালো চোখে দেখলো না। যে মানুষকে মারছে, ধরছে, পিটছে, তারাই আবার এখানে এসে ভোট চাইতে আসে, তাদেরকে কে ভোটটা দেবে? আজকে এনাদের জন্যে ভারতীয় জনতা পার্টির এই অবস্থা। ভারতীয় জনতা পার্টিকে লোক ভোট দিতে চেয়েছে, আজকে তৃণমূলের নেতারা বিজেপিতে গিয়ে বিজেপি থেকে আবার তৃণমূলে আসছেন, তার কারণের জন্য আজকে ভারতীয় জনতা পার্টির সাধারণ জনতার মনোবলটা ভেঙে যাচ্ছে। আজকে অর্জুন সিংকে কি করতে নেওয়া হলো, অর্জুন সিং কি বাহাবাড়ির মধ্যে আছে? আজকে ভারতীয় জনতা পার্টি যদি ক্ষমতায় আসে, এরকম অর্জুন সিং কত কত জায়গায় আর থাকবে, ঘরে ঘরে থাকবে। ভারতীয় জনতা পার্টির এরকম অর্জুন সিং দরকার নাই। ভারতীয় জনতা পার্টি ভেবেছেন যে আমরা মোদিজিকে ভোট দিয়েছি, কিন্তু এইসব নেতারা যারা ধান্দাবাজি নেতা, যারা তৃণমূল থেকে এসে বিজেপিতে এসে টিকিট নিল, আবার আজকের দিনের কথা বলি আপনাকে, আমার কাছে দৃঢ় বিশ্বাস খবর আছে, 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই মঞ্চে অর্জুন সিং এবং ওর ছেলের আজকে সেখানে দাবার দরকার ছিল, যাবে বলেছিলেন ওরা, কিন্তু তৃণমূল সরকারের নেতা বাংলার আইকন ওনাকে পছন্দ করলো না, যে ওনারা আর বদল বদল করতে চায় না, পচা আলুকে নিতে চাইলো না, ওর জন্য আর ওখানে ওদেরকে অ্যালাউ করলো না। অর্জুন সিং এর এমনই অবস্থা, উনি আজকে এখানে কালকে ওখানে। কিছু নেতা আছে রাজ্যের নেতা যারা অর্জুন সিং এর পিছনে ঘুরঘুর করে, কেন জানেন? যেন ওই ধান্দার মানুষের সঙ্গে ধান্দাকেই করে বেড়ে বেরিয়ে। আজকে অর্জুন সিংকে যখন বললো যে সংখ্যালঘুরা ভোট দেয় না, আমি অর্জুন সিং মহাশয়কে বলতে চাই, আমডাঙ্গা তো কত লোক ভোট দিয়েছে আমি জানি, তারা আপনার পিছনে কত পরিশ্রম করেছে আমি জানি, তাহলে আপনি কি করে বলছেন যে সংখ্যালঘুরা ভোট দেয়নি? ভুল কথা বলছেন আপনি। কেন জানেন? আপনাকে তোমার মেনে নিল না, বারাকপুর মেনে নিল না, বয়কট করেছে, তার কারণের জন্য আজকে আপনি বলছেন সংখ্যালঘু ভোট দেয়নি। আজকে অর্জুন সিং এর জন্য সমস্ত জায়গায় মানুষ বিগত করে আজকে তৃণমূলকে তারা ভোট দিয়েছে। কেন জানে? যে বিজেপি থেকে এসে তৃণমূল, তৃণমূল থেকে আবার বিজেপি করবে, এর জন্য আজকের যে দলের পরিস্থিতি একমাত্র এনাদের দায়ী।
পাশাপাশি দিলীপ ঘোষের যে সিট নিয়ে একটা সমস্যা, উনি মেদিনীপুরে দীর্ঘদিন পরিশ্রম করেছেন এবং তারপরে ওনার টিকিটটা হঠাৎ করে বদলে বর্ধমান দুর্গাপুরে দেওয়া হলো, এটা নিয়ে আপনি কি বলবেন?
আজকে দিলীপ দা যেখানে প্রথম উনি ছিলেন, আজকে ওখানে থাকলে উনি জিততে পারতেন। কিছু একটা ব্যাপার হয়েছে, ওনাকে জিততে দেবেন না, তার কারণে ওনাকে চেঞ্জিং করা হয়েছে। সেটা উপনেত্রীরা জানেন কি চিন্তা ভাবনা করেছেন যে কোথায় কাকে দিলে কি হবে।
সেইভাবে ওনাকে দিয়েছে। এই ব্যাপারে আমি মন্তব্য করব না, কেন দিলীপ দা যেখানে ওনার আদি, সেখানে যদি ওনাকে টিকিটটা দিত, সেখান থেকে উনি দাঁড়াতেন, আমাদের দৃঢ় বিশ্বাস দিলীপ দা জিততে পারতেন।
আপনাদের রাজ্য সভাপতি মাইনরিটি মোর্চা চার্লস নন্দী উনি বলেছেন যে হরিহরপাড়া, জাহাঙ্গীরপুর এসব জায়গায় কিন্তু পঞ্চায়েত সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে জিতেছে। তারপরেও শুভেন্দুদা কি হিসাবে বলে যে মুসলিম এই মাইনরিটি মোর্চা তুলে দেওয়া হোক? তাহলে বাগদায় তো মুসলিম নেই বললেই চলে, রানাঘাট দক্ষিণেও তো মুসলিম নেই বললেই চলে, তাহলে সেইখানে কি করে হিন্দু অধ্যুষিত এলাকা, মতুয়া অধ্যুষিত এলাকায় সেখানে বিজেপি হারছে, কি বলবেন?
দেখুন, আমাদের ভারতবর্ষের গণতান্ত্রিক সবাই একসঙ্গে মিলেমিশে করে থাকতে চাই আমরা। মোদিজির এটা দৃঢ় বিশ্বাস, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস। আজকে সংঘবদ্ধ মিলে আমরা ভারতীয় জনতা পার্টি করি। আজকে সংখ্যালঘুরা ভোট দেয় না, খুব দুঃখের সঙ্গে এটা শুনতে হয়। আজকে আমাদের মতো রাষ্ট্রবাদী মুসলমান জাকির হোসেন বলছি, আমরা খুব দলের জন্য রক্ত ঝরাই, দলের জন্য ঘাম ঝরাই, দলকে আমরা 24 ঘন্টা দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুতি থাকি। কিন্তু আজকে যখন বলে যে সংখ্যালঘুরা ভোট দেয় না, আচ্ছা আপনি বলুন তো, আজ সনাতনী যারা হিন্দু আছে তারা সবাইকে বিজেপিতে ভোট দেয়? আপনি বলুন, সবারই তো ভোট ভাগ হচ্ছে। তাহলে রাজ্যের কোথায় এত নেতা আছে সংখ্যালঘু, যে আজকে সংখ্যালঘুর ব্যাপারটা আপনি শুভেন্দু মহাশয় বললেন যে সংখ্যালঘু তুলে দিতে হবে? সংখ্যালঘুরা ভোট দিয়েছে, আমার কাছে রিপোর্ট আছে। আজকে চার্লস নন্দী আমাদের রাজ্যের সভাপতি মাইনরিটি মোর্চার, ওনার কাছে যে খবরটা আছে সেই খবরটা আমার কাছেও আছে, সব জায়গায় মাইনরিটিরা ভোট দিয়েছে। কিন্তু আমি জানি না শুভেন্দু অধিকারী মহাশয় এটা কেন বললেন। ইনি বিবাদের রাজনীতি চালু করেছেন, যখন থেকে এসছেন তখন থেকে এই বিবাদের রাজনীতি করছেন ইনি। আমরা জানি, আমরা শুভেন্দু অধিকারী মহাশয়কে যখনই আমরা ভাবলাম যে ভারতীয় জনতা পার্টিতে উনি আসছেন, আমাদের বুকটা আরো চওড়া হয়ে গেল। ওনাকে দেখে আমরা আরো সাহস পেলাম যে ভারতীয় জনতা পার্টিটা আমরা আরো ভালো করে করবো, ঘরে ঘরে পৌঁছাবো। ভারতীয় জনতা আপকি বার মোদী সরকার 400 পার, আমরা সেই চিন্তা ভাবনা করে শুভেন্দু অধিকারী মহাশয়ের মুখ দেখে আমরা করেছিলাম। কিন্তু আজকে শুভেন্দু অধিকারী যে ব্যাপারে কথা বললেন, আজকে সংখ্যালঘুদের বুকের ব্যথা দিয়েছেন উনি, এটা কিন্তু শুভেন্দু অধিকারী মহাশয় ভালো করেননি।
আজকে 21শে জুলাই মঞ্চে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বার্তা দিয়েছেন, উত্তরবঙ্গ থেকে আমাদের ফল আশানুরূপ হয়নি, মালদাও আমাদেরকে খালি হাতে ফিরিয়েছে, কিন্তু তারপরেও আমার বিশ্বাস 26-এ উত্তরবঙ্গ আমাদের ভালো রেজাল্ট হবে এবং মালদা আমাদেরকে আমসত্ত্ব আমরা খাবো 26-এ। তা দলনেত্রী কিন্তু কোনো কিছুকে ভাগাভাগি করছেন না, উনি বলছেন সবাইকে নিয়ে চলতে হবে। সেখানে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তার তো আরও নমনীয় হওয়া উচিত। কেন সংখ্যালঘুরা মুখ ফিরিয়ে নিচ্ছেন? তাদের জন্য ঠিকঠাক প্রচার হয়েছে কিনা, প্রচার কৌশল ঠিক না করেছে কিনা, বা তাদের স্ট্র্যাটেজিতে কোথাও ভুল হয়েছে কিনা, এইটা না ভাবনা চিন্তা করে একেবারে সংখ্যালঘু মোর্চা তুলে দেবো, জো হামারে সাথ হাম উনকে সাথ, এটা কি ঠিক রাজনীতি উনি করছেন? আপনার কি মনে হয়?
পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি যেভাবে উনি বলতে চাইছেন, আজকে 21শে জুলাই মঞ্চে দাঁড়িয়ে গলা ফেটিয়ে যে কথাটা উনি বললেন, আমি আপনাকে বলে দিই, 2026 মমতা ব্যানার্জির জন্য থাকবে না, ধুয়ে মুছে সাফ হবে। আমি বলি আপনাকে। আর আরেকটা কথা বলে দিই, উনি যেখানে আমসত্ত্ব খাবার চেষ্টা করছেন সেখান থেকেই উনি হারবেন। আর বাংলায় শুভেন্দু অধিকারী যে মহাশয় যিনি বলছেন, আদৌ এটা হবে না। কেন আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, এক বৃন্তে দুটো কুসুম, আমরা একই মিলের মধ্যে থাকতে চাই। এটা মোদিজি বলেছেন যে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস। আমার কাছে কোনো জাতিগত না, আমার ভারতবর্ষের যারাই আছেন তারা আমার, রাষ্ট্রবাদী মুসলমান আমার। তাহলে উনি যেটা বলতে চাইছেন সেটা ওনারই গল্প, ওই গল্পের সঙ্গে ভারতীয় জনতা পার্টির গল্প মিলবে না। ভারতীয় জনতা পার্টির আদর্শ নীতি সবাই সবাই জানে। শুভেন্দুদাকে আর একটু জানতে হবে যে ভারতীয় জনতা পার্টি সবার জন্য, সংখ্যালঘু বাদ দিলে ভারতীয় জনতা পার্টি না, ভারতীয় জনতা পার্টি সকলের জন্য।
আচ্ছা, আপনি একটা প্রসঙ্গক্রমে একটা কথা বললেন, এই যে টিকিট দেওয়ার ব্যাপারটা, এই যে তৃণমূল থেকে এসে নেতারা বিজেপিতে টিকিট পেয়ে যাচ্ছে, আবার তৃণমূলকে বলছে দুর্নীতিগ্রস্ত দল, আবার তৃণমূলের নেতাদেরকে ভাঙিয়ে টিকিট দিচ্ছে। আপনার কি মনে হয় রাজ্য বিজেপি বা সেন্ট্রাল বিজেপির কি এই জায়গাটা একটু চিন্তা ভাবনা করার সময় এসেছে যে এই যে টিকিট বন্টন বা রাজ্যের কোনো পদাধিকারী দেওয়া, এই জায়গাগুলো একটু ভাবনা চিন্তা করা উচিত? কি আপনি বার্তা দেবেন এটা নিয়ে? কি আপনার কোনো সাজেশন দলকে আপনি দেবেন?
দেখুন, আমি একটা সামান্য কার্যকর্তা, সাজেশন দেওয়ার
সামান্য কার্যকর্তা হলেও অমিত শাহ বলছেন যে মেরা বুথ সবসে মজবুত। একটা বুথের সভাপতি থেকে কিন্তু তিনি আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন। তাহলে একটা বুথের কার্যকর্তারও কথার মূল্য আছে বিজেপিতে, এবং তার প্রমাণ আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাই আপনি তো তার থেকে বড় লেভেলে আছেন, একটা জেলার সভাপতি এবং পশ্চিমবাংলার এত বড় সংখ্যালঘু মুখ, এত জনপ্রিয় একজন মানুষ, তা আপনি তো সাজেশন দলকে দিতেই পারেন।
আজকে সাজেশন বলতে গেলে আমরা গ্রাউন্ড লেভেল থেকে রাজনীতি দাদা করি, বড় কষ্ট করে রাজনীতি করি। উপরের লেভেলটাকে আমরা অন্য চোখে দেখি, যেন আমরা ওখান থেকে যে আদেশটা পাই, যাকেই বসায়, রাজ্য থেকে যাকেই টিকিটটা দিচ্ছেন, আমরা তার হয়ে কাজটা করি। কেন জানেন? একমাত্র মোদিজি দেখে, ভারতীয় জনতা পার্টি মোদিজির মুখের দিকে তাকিয়ে আমরা কাজটা করি। আমরা দিবসের মোদি ছাড়া আমাদের বিকল্প কিছু নেই। কিন্তু আমরা উপর নেতৃত্বের কাছে হাত জোড় করে আবেদন করব যে যারাই তৃণমূল থেকে যেসব নেতারাই এসছেন তাদেরকে যেন আর টিকিট যেন না দেওয়া হয়, আর যারাই আবার চলে যাবে তাদেরকে যেন আর নেওয়া যেন না হয়। কারণ এতে সাধারণ কর্মী যারা আছে, যারা বুকের ব্যথায় এই অত্যাচারী শাসক সরকারের অত্যাচারিত যারা বিজেপি করছে, যারা বিজেপি করছে তাদের বুকের ব্যথা আরো বেড়ে যাচ্ছে। যারাই মারছে, যারাই ধরছে, যারাই জেল খাটাচ্ছে, যারাই মার্ডার করছে, যারাই ধর্ষণ করছে, তারা আবার এই বিজেপিতে আসছে, বিজেপিতে আবার টিকিট নিয়ে আবার দাঁড়াচ্ছে। কিন্তু এটা উপনেত্রীকে বলবো যে এইটা যেন বন্ধ হয়। এটা না বন্ধ হলে ভারতীয় জনতা পার্টি সাধারণ জনগণের মানুষের মন থেকে মুছে যাবে।
21শে জুলাই মুখ্যমন্ত্রী আজকে বার্তা দিয়েছেন যে দুর্নীতিগ্রস্তদের আর জায়গা নয়, দুর্নীতি করলে তাকে সরিয়ে দেওয়া হবে বা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কি বলবেন?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বললেন ঠিকই বলেছে। আমিও প্রতিবাদ করি, আমি প্রতিবাদী ছেলে একটা। উনি চেয়েছেন কি যে কোনো দলে, আমি সিপিএম, কংগ্রেস, সিপিএম সব কথাই বলি, যে কোনো দলে কাজ করতে হবে, সঠিকভাবে কাজ করতে হবে। দল করলে সঠিকভাবে দল করতে হবে। সেই দলের মধ্যে কোনো রকমভাবে ঘোলা জল থাকবে না, পরিষ্কারভাবে সাদা দুধ মতন জল করতে হবে। যেটাই তুমি করো পরিষ্কারভাবে করো, সেটাই বলি। আজকে আমাদের দলের মধ্যেও সেইটাই হওয়া দরকার। আজকে রাজ্য নেতৃত্বকে ভালো করে দেখা দরকার আছে যে কাদেরকে আমরা বিজেপিতে আবার নিচ্ছি, তাদের পিছন গ্রাউন্ডটা দেখতে হবে, তাদের ক্ষতিগ্রস্ত তারা সাধারণ জনগণের মানুষকে কি করে সেটা দেখতে হবে, তারপরে তাদেরকে বিজেপি নিতে হবে, তাদেরকে ফিল্টার ওয়াশ করতে হবে, ফিল্টার ওয়াশ করে তা বিজেপি নিতে হবে। এর কারণের জন্য বলি যে যাদেরকে নাও পরিষ্কারভাবে দেখে ভারতীয় জনতা পার্টির জন্য করতে, ভারতীয় জনতা পার্টির কর্মী সেবার জন্য আসে, টিকিট নেওয়ার জন্য না, নিজের ধান্দার জন্য না। সেটাই বলি যে যারাই আসবে তাদেরকে ভালো করে জাজ করে ফিল্টার করে নেওয়ার জন্য।
দলনেত্রী আজকে আর একটা কথা 21শে জুলাই থেকে বলেছেন যে বিত্তশালী নয়, বিবেকবান নেতা আমার দরকার। তাহলে কি উনি কি পরোক্ষভাবে মেনেই নিচ্ছেন এতদিন যারা দলে রয়েছে বা উনি কিছুটা জানেন যে দলের মধ্যে একটা দুর্নীতি হচ্ছে বা বিত্তশালীতে ভরে গেছে, তিনি এতদিন পরে এই কথা বলার কারণটা কি?
উনি জানছেন যে আমার দলে যারাই আছে সব তোলাবাজ, যারাই আছে নারী নিযুক্তভাবে অসম্মানিত করেছে, যারাই আছে বড় বড় কোটি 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 টাকা দুর্নীতিবাজ। আজকে বুঝতে পেরেছেন যারা জেলে আছে তাদের চিন্তা মোটেই নাই। আর কারণের জন্য বলছি, এবারে যাদেরকে নিয়ে চলবো তারাই আমার আগামী দিনের ভবিষ্যৎ, এই চিন্তাধারায় উনি কথা বলেছেন। কিন্তু আমি আর একটা কথা বলি, মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বেশি দিন ফাঁকাভাবে আর খুলে রাখতে পারবেন না। তার জন্য কিন্তু তিহার জেল খোলা আছে, তিহার জেল ডাকছে, আয় অভিষেক আয়, আয় অভিষেক আয়। এটাই বলি আর। ভারতীয় জনতা পার্টি জাকির হোসেন আছে, মোদিজির সৈনিক, ভারতবর্ষের উন্নয়ন করার জন্য লেগে আছি, লেগে থাকবো। আগামী দিনে দুর্নীতিবাজ সরকারকে ঝেঁটিয়ে বিদায় করব।
আপনাকে শেষ প্রশ্ন, আজকে দলনেত্রী 21শে জুলাই মঞ্চ থেকে একটা স্লোগান দিয়েছেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এবং তিনি সেই কথাটি বলছেন যে কাজী নজরুল ইসলাম নাকি ওটা লিখেছেন, ওটা অ্যাকচুয়ালি মোহাম্মদ ইকবাল লিখেছেন। কি বলবেন এইভাবে ভুলভাল একজন দলনেত্রী এইভাবে বলছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, কি বলবেন বিষয়টাকে নিয়ে?
দেখুন, ব্যাপারটা আপনারা জানেনই, এখানে কিছু বলার নাই। একটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হয়ে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতারাম হামারা কে এই সত্য সম্মানী গানটা গেয়েছেন উনি ভুলে গেছেন, এই নিয়ে আর কিছু বলার নেই। হ্যাঁ, এই নিয়ে আর কিছু বলার নাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জাকির দা আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য।
নমস্কার দাদা, আপনাকে।
আপনারা শুনেই নিলেন বারাসাত সাংগঠনিক জেলার মাইনরিটি মোর্চার সভাপতি তথা পশ্চিমবাংলার অত্যন্ত জনপ্রিয় একজন সংখ্যালঘু মোর্চার নেতা জাকির হোসেন সরাসরি তার নিজ বাসভবন থেকে আজকে সবিস্তারিতভাবে তিনি ভারতীয় জনতা পার্টিকে একটি বার্তা দিলেন, একাধিক বার্তা দিলেন। এরকম নিউজের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন শুধুমাত্র বি বাংলা টিভি নিউজের পর্দায়। ক্যামেরায় শুভাশিস সরকারের সাথে সন্তোষ সাধুকার রিপোর্ট, উত্তর 24 পরগনা।